হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো আমি ছাদের ঘরে কেমন কাজ ফাঁকি দিয়ে শুয়ে রয়েছি। এখনই তোমাদের দাদাভাই এলে খ্যাকর খ্যাকর করে চেঁচাবে তুমি, তখন বলবে ও নিচের কাজগুলো ছেড়ে দিয়ে কার ভরসায় ছেড়েছো, ওপরে এসে বিশ্রাম করছো। কি বলো তো, এই যে এসছি ছাদে কাপড় নিয়ে এসছি, আর ভাবলাম যে কাপড় যখন নিয়ে এসছি কাপড়টা পরে মেলবো ওখানে থাক, আমি তার আগে আমি বিছানাটা গুছিয়ে নিই। তো বিছানাটা গুছিয়ে নিয়ে কয়েকটা ব্লগ video করলাম, করে ঠরে এখন একটু টান টান হয়ে নিচ্ছি। কী বলো তো, নিচে গেলেই না সেই ওই কাজকর্ম করাবে আর না হয় চা করাবে, কারণ আজকে তোর কাজ নেই, আজকে ছুটিতে রয়েছে, ব্যাস ওর তখন শুরু হয়ে যাবে। তার চেয়ে বরঞ্চ একটু বিশ্রাম নিয়ে নিই। কেন বলো তো, এই গরমের মধ্যে রয়েছি, কারণ এই একটা মজা কী বলতো, এই গরম পড়েছে তো, গরমকালে এসে ছাদের মধ্যে মাঝে সাঝে আমি গরমে শুয়ে থাকবো, ও কী করবে বলো তো, গরমের ভয়তে আর ছাদে উঠবে না। বেশ ভালোই হবে, ভালোই হয়েছে একদিন গরমটা পড়ে গেছে, কারণ অ্যাডভেস্টারের ঘরটা না হেভি গরম পড়ে জানো তো। আর আমার না গরমকালে সত্যি কথা বলতে কি, অনেকে যেরকম শীতকাল পছন্দ, আমার তো এরকম সেরকম গরমকাল আমার পছন্দ। আমি গরমকালে মোটেও কষ্ট পাই না, ভালোই থাকি মোটামুটি, একদম সুস্থ সবল থাকি। কারণ এই গরমের সময় তো আমার জন্ম মাস, হ্যাঁ বলতে পারো চৈত্র মাসেই আমার জন্ম, ঠাটা পোড়া গরমে, যার জন্য গরমটা আমি সহ্য করতে পারি বেশ ভালোই, আমার কোনো অসুবিধা হয় না। আর গরমে বেশ ভস ভস করে ঘুমও হয় আমার। হ্যাঁ শীতকালে আমি অনেকটা কষ্ট পাই। তো যাই হোক, ওই জন্য ভাবলাম যে একটু ছাদের ঘরে এসে একটু রেস্ট নিয়ে নিই, একটু আরাম খেয়ে নিই, টান টান হয়ে যাই, হয়ে গিয়ে তারপর নিচে যাব। নিচে গিয়ে না অনেক কাজকর্ম রয়েছে, ঘর পোছা, বাসন মাজা রয়েছে, তারপর ওকে চা করে দিতে হবে, তারপর শাক কেটে রেখেছি, ওইগুলো আবার রান্না বান্না করা রয়েছে, জানো তো অনেক কাজকর্ম। তো তোমরা কি বলছো কমেন্টে জানিও। বেশ ভালোই ফাঁকি মারতে শিখে গেছি বলো তো। তোমরা আমাকে না আরও কিছু কিছু কমেন্ট লিখে পাঠিও কীভাবে কীভাবে ফাঁকি মারা যায় কাছ থেকে অন্তত পক্ষে। হ্যাঁ, তো তোমরা যারা যারা এরকমভাবে ফাঁকি মারো অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। নতুনত্ব ফাঁকি মারার যদি কিছু উপায় থাকে তাহলে অতি অবশ্যই জানিও, যাতে আমি একটুখানি মাঝখানে মাঝখানে একটু রেস্ট নিয়ে নিই। কারণ এক সকালবেলা চোখ খোলা থেকে নিয়ে রাত্রিবেলা চোখ বন্ধ করার আগে পর্যন্ত কন্টিনিউ আমি খেটে যাই, জানো না, কন্টিনিউ। মানে আমি ওর মাঝখানে যে আমি যে একটুখানি বসবো, বসেও মনে হয় যেন আমাকে একটা রিলস video বানাতে হচ্ছে, মানে এমন অবস্থায় হয়েছে। তো কোথাও তো ঘুরতে যেতে পারছি না, সে তোমরাই জানো, কারণ ঘুরতে গেলে অতি অবশ্যই তোমাদের কাছে আমি মানে দেখাতাম আর তুলেও ধরতাম। কারণ ঘুরতে গেলে লোকাল এরিয়ার মধ্যে হয় মেলায় যাচ্ছি, নয় মন্দিরে যাচ্ছি, নয় অমুক জায়গায় যাচ্ছি, ব্যাস এইটুকুনি লোকাল লোকালের মধ্যেই ঘুরে যাচ্ছে, লোকালের বাইরে আর কোথাও আমার যাওয়া হচ্ছে না। তো কী বলবো বলো, আমার জীবনটা এখন এরকমভাবেই কাটছে। তো অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে কাজের মাঝখানে কীভাবে ফাঁকি মারা যায়। তো যাই হোক, আজকের ব্লগিংটা না না ভুলতেই ভুলে গেছি। তো তোমরা সবাই কেমন আছো, ভালো আছো তো? অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর একটা কথা যে উফ, গরম তো লাগছে, দেখো না ঘেমে যাচ্ছে এদিকে। তো তোমরা সবাই কমেন্টে জানিও তোমরা কীরকম কী কী টাইপের ব্লগ video তোমরা পছন্দ করবে, অতি অবশ্যই আয়ত্তের মধ্যে বলে তুলে ধরবো নিশ্চয়ই। আর একটা কথা বলি যে যারা এখনও পর্যন্ত আমাকে, যারা নতুন দেখছো তারা এখন, যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিই, বেল আইকনটা টুক করে টিপে দিই, অল নোটিফিকেশানটা অন করে দিই। যারা এখনও পর্যন্ত মেম্বারশিপ নাওনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপটা নিয়ে নিও, পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপ নেওয়ার জন্য, নিলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থাকো, তোমরাই টিকে থাকো, এইভাবে আমাকে হেল্প করে যায়। আর একটা বলবো যে একটু বেশি বকবক করে ফেলেছি, হ্যাঁ ঠিক আছে, আর বেশি কথা না বাড়িয়ে শুধু বলবো গরমে তোমরা সুস্থ সবল থেকো, ভালো থেকো, আর বেশি বেশি করে হাওয়া খাবো। আমি জানি হাওয়ার কথা আমি বলছি কেন, কারণ তোমরা তো সবাই কাজে কর্মে থাকো, হাওয়া তো খেতে পারো, তাও বলবো অ্যাডজাস্ট করে নিও, মালিককে একটু তেল ফেল মাখিয়ে একটু হাওয়া টাওয়া এসে এসির হাওয়া টাওয়া যা হয় সব খেয়ে নিও, হয়ে যাবে, একটু কুল চিল্ড হয়ে যাবে, একটু কুল হয়ে যাবে, তারপর গিয়ে তোমরা আবার কাজ করতে চলে যাবে। বলবো এক ঘন্টা একটু বেশি কাজ করে নেবো, কি আছে, একটুখানি রেস্ট নিয়ে নিই, ঠান্ডা খেয়ে, ঠান্ডা জল টল সমস্ত কিছু একটু পঙ্কি পাকিয়ে খেয়ে নেবে, ব্যাস হয়ে যাবে। আর তার মধ্যে একটু কাজ করে দেবো, দেখিয়ে দেবে, ব্যাস হয়ে যাবে, মালিক একদম খুশি হয়ে যাবে। তো যাই হোক, আমি তোমাদের তো আমার কথা আমি বলতেই থাকি, আমি জানি বাইরে কাজের ব্যাপারটা কি হয় না হয়, কারণ একসময় আমিও গেছিলাম বাইরে কাজ করতে, হ্যাঁ, তো সেই ফিলিংসটা আমার, আমার থেকে ভালো কেউ জানবে না, আর যারা বাইরে কাজ করে তারাও তাদের ব্যাপারটা আমি বুঝি এখন। তো যাই হোক, আর বেশি কথা না বাড়ি শুধু এইটুখানি বলবো যে আজকের ব্লগিংটা আমি এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থাকো, আমার পাশে থেকো, আর আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে যেও।